আবারও আলোচনায় লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নির্বাহী মেয়র লুৎফুর রহমান। কনজারভেটিভ সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত ইন্সপেকশন টিম কাউন্সিল সম্পর্কে রিপোর্ট প্রকাশ করেছে। এই রিপোর্টের ভিত্তিতে কিছু অভিযোগ পাওয়ার পর স্থানীয় সরকার মন্ত্রী জন ম্যাকমোহন বলেছেন, কাউন্সিল সর্বোচ্চ সেবা প্রদানে ব্যর্থ হয়েছে। তাই কাউন্সিলকে মনিটর করার জন্য একজন মন্ত্রিপরিষদ দূত এবং একজন সহকারী দূত নিয়োগ করা হবে। তারা পর্যবেক্ষক এবং কাউন্সিলকে মনিটর করবে। একশো পঁচাত্তর পৃষ্ঠার ওই রিপোর্টে বলা হয়েছে, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে মেয়রের নিজস্ব ব্যক্তিদের আধিপত্য বিস্তার করে। এছাড়াও টাওয়ার হ্যামলেটস কাউন্সিল একটি বিষাক্ত এবং গোপন সংস্কৃতি রয়েছে বলেও উল্লেখ করা হয়।
কাউন্সিলে যে একটা স্ট্যাচুটরি ইমপ্রুভমেন্ট প্ল্যান দেয়, এরপরে দুইজন এনভয় অ্যাপয়েন্ট করবো কাউন্সিলে তিন বছরের জন্য, যে এই যে ইমপ্রুভমেন্ট প্ল্যানটারে ওভারসি করার লাগে। এই যে ইমপ্রুভমেন্ট যে প্ল্যানটা দিছে, যে রিপোর্ট, যে একটা বেসপালি রিপোর্ট, এখানে হান্ড্রেড সেভেন্টি ফাইভ পেজের মতো রিপোর্ট। কি ইস্যু যেগুলো হইলো, খুব সংক্ষিপ্ত কইতেছি যে তারা যে কইতেছে যে কাউন্সিল একটা টক্সিক এনভায়রনমেন্ট। এরপরে এখানেও যে কিছু ইয়ে আছে, কাউন্সিল স্টাফ অ্যাপয়েন্টমেন্ট করতে এখানেও কিছু সমস্যা আছে, প্যাট্রনিজম যে একটা কয় তারে, কাউন্সিলের সার্ভিস ফেইলিয়ার আছে, হাউজিং, ওয়েস্ট ম্যানেজমেন্ট এগুলো ফেইলিয়ার আছে। রিপোর্টটা হইল কি quite damning report, it's a quite serious report. The report has many aspects of failures in this council.
এসব বিষয়ে নির্বাহী মেয়র লুৎফুর রহমান কথা না বললেও কথা বলেছেন ডেপুটি মেয়র।
যে আমরা একটা ইমপ্রুভ ইমপ্রুভিং কাউন্সিল, আমরা কন্টিনিউয়াসলি ইমপ্রুভমেন্ট করলাম, এটা তারা রেকগনাইজ করছে এবং আমরা অলরেডি কাজ শুরু করে লিছি। ইয়েস, গভর্নমেন্টের লগে আমরা মিল্লা কাজ করমু, আমরা আরও স্ট্রেংথ করমু, আরও ইমপ্রুভমেন্ট করমু। আমরা যে কোনো কাউন্সিলের তো কিছু থাকবো কম বেশ ইমপ্রুভমেন্ট করার, এটা আমরা করবো। কিন্তু মেইন যে একটা হইল যে বিভিন্ন জিনিস আসছে রিপোর্টে যে আমরা রিক্রুটমেন্টের ব্যাপারে, রিক্রুটমেন্ট আমরা খুবই ভালো, আমরা রোবাস্ট এবং সারা আমরা রিক্রুটমেন্ট প্রসেস, যে কোনো ব্যক্তির আমরা রিক্রুট করি একটা প্রসেস আছে।
দুই হাজার বাইশ সালে পাঁচ বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে তৃতীয়বারের মতো মেয়র নির্বাচিত হন লুৎফুর রহমান। দেশব্যাপী একমাত্র কাউন্সিল হিসেবে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের জন্য সার্বজনীন বিনামূল্যে স্কুল খাবার প্রদান করা, মহিলা ও মেয়েদের জন্য বিনামূল্যে সাঁতার, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের জন্য অনুদান প্রদান করার কারণে প্রশংসা কুড়িয়েছে tower Hamlets council. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।